আসসালামু আলাইকুম, asma family world সিটিজির পক্ষ থেকে আমি আসমা আছি আপনাদের সাথে। দীর্ঘদিন লকডাউনের পর বর্তমান পরিস্থিতির কারণে কোথাও যাওয়া হয় নাই, তো আমরা সবাই ডিসিশন নিয়েছি ফ্যামিলির সবাইকে নিয়ে ঘোরাঘুরি করব, একটু বাচ্চাদের নিয়ে, যেহেতু বাচ্চারা অনেক দিন গৃহবন্দী ছিল। তো এখন আমরা, আমি, আমার ভাই বোন সবার ফ্যামিলি আমরা একটু চিড়িয়াখানায় যাব, আরও কয়েকটা জায়গায় ঘুরবো। তবে আমি আজকে আপনাদের সাথে চিড়িয়াখানায় যাওয়ার ভিডিওটা শেয়ার করতেছি। এখানে অলরেডি আমাদের বাসার সামনে গাড়ি চলে এসেছে। এই যে আমরা অল মেম্বার, এখানে আমার ভাইয়ের পরিবার, বোনের পরিবার আর আমার পরিবার, আমার আম্মা ছিল। তো আমরা এখন ফ্লাইওভারে উঠে গিয়েছি, গাড়ি অলরেডি চলে আসছে। আমি ভয়েস দেওয়ার সময় বাইরে থেকে একটা সাউন্ড আসতে পারে, আপনারা সবাই প্লিজ একটু ইগনোর করবেন। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আসলে ফ্যামিলির সবাই নিয়ে এরকম যদি মাঝে মধ্যে কয়েকটা ট্যুর হয়ে যায়, অনেক ভালো লাগে। তবে আকাশটা আমাদের সাথে অনেকটাই বেশি রাগ করেছে, দেখুন কেমন একদম মেঘলা হয়ে আছে। তবুও বাচ্চাগুলো অনেক বেশি হ্যাপি, অনেক দিন পরে আর সবাই একসাথে। তো আমরা সবাই আল্লাহর নাম নিয়ে বের হয়ে গিয়েছি। সবাই আমরা যেন সহি সালামতে ফিরে আসতে পারি, সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। তো আমি যাওয়ার মুহূর্তে কিছুটা মুহূর্ত ফ্লাইওভারে কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখেন, তাদের অনেক ভালো লাগবে দেশটা দেখতে। তো এই যে আমরা চলে এসেছি, গাড়ি থেকে সবাই একে একে সবাই নেমে যাচ্ছি। এটা হচ্ছে ফয়েজ লেকের সামনে নেমে গিয়েছি। আমরা প্রথমে চিড়িয়াখানায় যাব। তো এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে। তো এই যে আমাদের একে একে সবাই এখন চলে যাচ্ছি চিড়িয়াখানার দিকে। আমরা একদম মর্নিংয়ে বের হয়েছিলাম। মর্নিংয়ে বলতে আমরা বাসা থেকে 9:30টার দিকে বের হয়েছি। এখানে আসতে 10টা 10 মতো হয়েছে সকালে। সকালে এসেছি মূলত, এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে বিকেলে। এখন সকালে এসেছি, একটু ফ্রিলি বাচ্চারা একটু ফ্রিলি দেখবে, একটু ঘোরাঘুরি করবে, এই জন্য সকালে আসা। তো আমি চিড়িয়াখানার কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি সবগুলো কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু শেয়ার করতে পারি নাই, ভিডিওটা যেহেতু অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। এই যে এখানে আমার আম্মা, আপা, আমার ভাবি, ভাগনা ভাগনি, তারপর সবাই আছে।
বাচ্চারা তো অনেক বেশি আনন্দিত। আর আমাদের চট্টগ্রামের চিড়িয়াখানাটা আগে যেরকম ছিল, এখনটা অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেক কিছু নতুন ডেকোরেশন করা হয়েছে এবং অনেক পশু পাখি অনেক চেঞ্জ হয়েছে। সকালে আসার কারণে এখানে লোকজন খুবই কম। দেখুন, এই যে আমাদের পিচ্চিটা, এটা সবচেয়ে আমাদের পরিবারের ছোট সদস্য, আমার ভাইয়ের মেয়ে মুনতাহা। তো ও বেলুন নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখতেছে। আমরা অনেক বেশি আনন্দ করেছিলাম, আমাদের চেয়ে সবচেয়ে বেশি আনন্দ করেছে বাচ্চারা। খুব সুন্দর সুন্দর পাখি, পশু। এই পাখিটা এখানে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। আল্লাহর অপূর্ব সৃষ্টি, পাখি, ফুল সবগুলো। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রিপশনের পর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। দেখুন, আমি পাখিটা একটু কাছ থেকে দেখাচ্ছি, অনেক ভালো লাগছিল কিন্তু। এখানে সবাই আছে, যেহেতু লোকজন খুবই কম সকালবেলা, সবাই যার যার মতো ঘুরে দেখতেছে। তো আমার সাথে আপনারাও দেখতে থাকুন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এখন দেখতে পাচ্ছেন কয়েকটা হরিণ। এই হরিণগুলা কিন্তু খুব ক্ষুধার্ত ছিল, এগুলো একদম পাতাগুলা খাওয়ার জন্য খুবই অস্থির হয়ে আছিল। এখানে বাচ্চারা পাতাগুলা কুড়িয়ে কুড়িয়ে ওদেরকে খাওয়াচ্ছে। তো এটা আমার ভাইয়ের ছেলে আব্দুল্লাহ, ও খাওয়াচ্ছে। আমরা সবাই হরিণগুলোকে পাতা দিচ্ছিলাম। এগুলো কিন্তু খাওয়ার জন্য অনেক আগ্রহী। যেহেতু আমরা একদম সকালে এসেছিলাম, ওই সময় ওদেরকে খাবারটা দেওয়া হয় নাই। দেখুন, ওরা একদম দেওয়ার আগে কিভাবে খাইতে চাচ্ছে। তো এখানে নিচে অনেকগুলো পাতা ছিল, আমরা এখানে প্রায় 20 মিনিটের মতো সবাই পাতা কুড়িয়ে কুড়িয়ে ওদেরকে খাওয়াচ্ছি। এই পিচ্চিটা খাওয়াবে, দেখুন, মাশাল্লাহ।
সবাই আমাদের বাবুগুলোর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। তো পাতা কুড়িয়ে কুড়িয়ে খাওয়াচ্ছে, অনেক আনন্দিত ওরা। সত্যি বাচ্চাদের আনন্দগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। ওদের মন ভালো করার, ওদেরকে আনন্দিত করার জন্য মূলত আমাদের এই প্ল্যান। আর যেহেতু অনেক দিন কোথাও যাওয়া হয় নাই, তো আমি আরও দুই একটা জায়গায় গিয়েছিলাম। আমরা সারা দিনের একটা ট্যুর ছিল, ওগুলো আগামীকাল বা পরশুদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চারপাশটা একটু শ্যুট করে দেখাচ্ছি। এই যে সবাই পাতা এখনও কুড়িয়ে নিচ্ছে ওদেরকে দেওয়ার জন্য। আমার বড় মেয়েকে দেখতে পেলেন, এটা আমার ভাই, এটা আমার বড় আপার ছেলে। এখানে আমার আম্মা আর আমার মেয়ে আমিমা, ওরা হাঁটতেছে। এই যে আমার ছোট মেয়ে আমিমা হক। এই প্রাণীগুলো এখনও কিন্তু ঘুম, ওদের সকাল হয় নাই, তো ওরা এখনও ঘুমাচ্ছে প্রাণীগুলো। আমরা অনেক প্রাণী না, এটা মূলত পাখি টাইপসের একটা পাখি। এখানে আমি নামটা দেখতে পাই নাই, এই জন্য বলতে পারতেছি না। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত ছিল এই কবুতরগুলো, অনেক ভালো লাগতেছে দেখতে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো কবুতর। তো এটা আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখতেছি। দেখুন, আমি চারপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু এখানে অনেকটা রোদ, আকাশটা মেঘলা থাকলে কি হবে, যার কারণে এগুলো ক্লিয়ারভাবে উঠে নাই, একটু অতিরিক্ত রোদের কারণে একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। এখানে বিভিন্ন রকমের কবুতর আছে, বিভিন্ন কালারের, দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। যে আমাদের এক একজন এক একটা খাঁচার দিকে, যে যেদিকে ভালো লাগতেছে ওদিকেই দেখতেছে। তবে আমি আছি কবুতরের পাশে। একদম সুশৃঙ্খলভাবে ওদের উঠা নামা সব কিছু অনেক ভালো লাগতেছিল। তো দেখুন, ওরাও দাঁড়াইয়ে দাঁড়িয়ে দেখতেছে। এখানে আছে জেব্রা, দুইটা জেব্রা, খুব সুন্দর মাশাআল্লাহ। তো এগুলোও এদিকে ওদিক হাঁটাহাঁটি করতেছে, বাচ্চারা ওদেরকে ডাকতেছে। এখানে কিন্তু একটা রিয়েল ভয়েস ছিল, যেহেতু আমাদের অনেক কিছু পার্সোনালি কথা, আমরা যেহেতু ঘুরতে গিয়েছি, বলতেছি বাচ্চাদের আওয়াজ, ওই জন্য আমি রিয়েল ভয়েসটা কেটে আবার ভয়েস দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর। এখানে নাকি আরও কয়েকটা ছিল, ওগুলো অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এখন দুইটা আছে। এটা হচ্ছে মহিষ, এখানে অনেক বড় বড় দুইটা মহিষ আছে, তবে এই হাউসটা একদম অপরিষ্কার ছিল। তো চলে আসলাম ময়ূরের খাঁচাতে। ময়ূর এখানে দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু সকালে এসেছি, এগুলো একদম একটু করে পেখম মেলেছিল, আবার বন্ধ করে ফেলেছে। তবে আমরা ডিসেম্বরে একবার এসেছিলাম এখানে বাচ্চাদেরকে নিয়ে, তো ওই সময় কিন্তু একদম সুন্দর করে ওরা পেখম মেলে দেখিয়েছিল। এখন আমরা সবাই উপর থেকে দেখার পর চলে যাচ্ছি নিচে। নিচের এই দৃশ্যটা কিন্তু অসাধারণ হয়েছে। এখানে ওয়ালে বিভিন্ন পশু পাখির ছবি অঙ্কন করেছে। এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দুই একটা খাঁচা একটু এদিক ওদিক থাকলেও সবগুলো খাঁচা কিন্তু একদম পরিষ্কার ছিল। আর চারপাশটাও পরিষ্কার ছিল। দেখুন, এদিকে বসার জন্য খুব সুন্দর সিট করে দিয়েছে। তো আমরা এখন প্রায় 1 ঘন্টা পর 11টার দিকে, এখানে আস্তে আস্তে লোকজন বাড়তে আছে। এই পাখিটা কিন্তু খুবই সুন্দর, দেখুন লোমগুলো। তো আমার ছোট মেয়ে এখানে সিংহের পাশে দাঁড়িয়ে ছবি উঠিয়েছে, এখন আমার বড় মেয়ে। তো ওরা অনেক বেশি এনজয় করেছে। এখানে বাচ্চাদের জন্য ওনারা রেখেছে স্লিপার, এরকম দোলনা, এগুলো কিন্তু বড়দের জন্য, ছোটদের জন্য আরেক পাশে দেওয়া আছে। তো এখানে আমাদের বেশিরভাগ ফ্যামিলি মেম্বার একটু দোল খাচ্ছে, যেহেতু অনেকক্ষণ হাঁটার পর সবাই এখানে বসে দোল খাচ্ছে। এই দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, যেহেতু আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আমার ভাবি আর আমার বড় আপার মেয়ে। তো সবাই মোটামুটি এই পরিবেশটা অনেক বেশি এনজয় করেছে। এখানে আমার বড় মেয়ে ও আছে। তো অপর পাশে বাচ্চাদের জন্য নিচু কতগুলো রাখা হয়েছে, এগুলো কিন্তু একটু উঁচু ছিল। এখানে আমার ভাই আর ভাইয়ের মেয়ে, ওরা বাবা মেয়ে দোল খাচ্ছে। এই যে এই পাশটা আমার মেয়ে একটু দাঁড়িয়ে ছবি উঠাচ্ছে। এইদিকে কতগুলো বাচ্চাদের জন্য একদম নিচু নিচু করে রাখা হয়েছে। আর চারপাশটা একটু দেখানোর চেষ্টা করতেছি, সবুজ আর সবুজ, অনেক বেশি ভালো লাগতেছিল। তো এখানেও দেখুন কতটা সবুজ চারপাশটা। এদিকে উপরে ওঠার জন্য ওরা অনেক সুন্দর করে একটি সিঁড়ি তৈরি করেছে।
এই যে উপরেও কাজ চলতেছে, এখনও কাজটা মোটামুটি কমপ্লিটলি হয় নাই, এখানে কাজ চলতেছে। এইখানেও আবার খুব সুন্দর করে বিভিন্ন পশু পাখির ছবি অঙ্কন করেছে। এইখানে বাচ্চাদের জন্য কিছু দোলনার ব্যবস্থা করা হয়েছে। এই যে আমার মেয়ে বসছে, আমার বোনের ছেলে বসছে, তো আমার ভাইয়ের মেয়েটাকে ওর মা বাবা বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। ও যেহেতু একদম ছোট মানুষ, তো ও একটু ভয় পাচ্ছিল। তো দেখুন, এখানে কিন্তু 12 বছরের নিচে শিশুদের জন্য লেখা আছে। এখানে এখনও কেউ যারা উঠেছে তারা কেউ 12 বছর হয় নাই। তো মাঝে মধ্যে এরকম যদি ঘোরাঘুরি করা যায়, বাচ্চা বুড়ো সবার কিন্তু অনেক বেশি ভালো লাগে। চলুন দেখতে থাকুন তাহলে। তো এইবার চিড়িয়াখানা থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ছোট্ট আমার পরিবারটির জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।